হ্যালো গাইস, আপনারা কে কে ঠান্ডার মধ্যে কম্বল বের করেছেন? আমি কিন্তু এই ঠান্ডার মধ্যে এখন কম্বল বের করে ফেলেছি। দুদিন ধরে যেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে অনেক ঠান্ডা পড়েছে, তাই আমি কম্বল বের করছি। এটা ট্রাং, এই ট্রাঙের উপরে যা যা আছে সবগুলো আগে নামিয়ে তারপর ট্রাংটা আমি খুলবো। ট্রাঙের উপর অনেক সরঞ্জামপাতি রেখেছিলাম, যেহেতু ট্রাংটা সবসময় ব্যবহার করা হয় না সেজন্য আটকানোই থাকে। তো যাই হোক, এটার মধ্যে আমরা খাতা, বালিশ, কম্বল, লেপ, তোষক রাখি। দেখেন আমার ছোট মেয়ে এটা কি শুরু করেছে, দুষ্টুমি করছে ওর ছোটোবেলার একটি কম্বল পেয়ে। তো এখন আমি বের করব তিন রুমের জন্য তিনটা, সবগুলো বের করব না। আপনার আলমারির থেকে এই ট্রাঙ্কগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে জায়গা থাকে, সেজন্য এগুলো রাখতে সুবিধা হয়। তো এগুলো গ্রামেই দেখা যায় সচরাচর, শহরে দেখা যায় না এসব ট্রাঙ্ক। আজকে দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে যে পরিমাণে ঠান্ডা পড়েছে, যারা গ্রামে থাকেন তারাই জানেন যে কতটুকু ঠান্ডা লাগে। আমার ভীষণ ঠান্ডা লাগে, সেজন্য কম্বল নামিয়েছি।